নমস্কার, আজ নিয়ে এলাম শীতকালীন দই বড়া। এই দই বড়ার জন্য লাগবে ফুলকপি, টক দই। এখানে আমার বিউলির ডাল বেটে ঢাকা দিয়ে রাখা আছে, এটা 2 ঘন্টা আমি ঢেকে রেখেছি। চিনি, বিট নুন, জিরে আর শুকনো লঙ্কা। ফুলকপিটা আমি কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। খালি এই ফুলটাই নিতে হবে। ফুলকপি আমার কাটা হয়ে এসেছে, দেখুন। এবার একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন দিলাম। এবার ফুলকপিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। ফুলকপি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছি, একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। এবার ঠান্ডা করে এটা পুরো ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে এই বিউলি ডাল বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এটা অন্তত 2 থেকে 3 ঘন্টা ঢেকে রেখে দিতে হবে। এবার সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে আরেকটা পাত্রে আমি দইটা ঢেলে নিচ্ছি। দইটা আমার রেডি করে নিচ্ছি। এবার খানিকটা চিনি দিতে হবে, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমনই দিয়ে নেবেন। এর মধ্যে 1 চামচের মতন বিট নুন দিলাম। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেলে এবার এই ফুলকপির বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই ফুলকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এটা পকোড়ার মতনও আপনারা একটু নুন দিয়ে ভেজে নিলে খেতে পারবেন। এবার একটা ঠান্ডা জলে ওই বড়াগুলো দিয়ে তুলে নিচ্ছি। তুলে এবার দইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
बता दूं?
वो यहीं पर है। ऐसे नहीं बताऊंगा, तुम लोग एक दायरे में खड़े हो जाओ, जिसके कंधे पे रुमाल रख दो बस समझ जाओ।
এইভাবে সব বড়াগুলো দইয়ের মধ্যে দিয়ে আমি অন্তত 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার চাটনির জন্য এর মধ্যে শুকনো লঙ্কা আর জিরেটা প্রথমে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার চাটনির জন্য আমি এখানে তেঁতুলের কাদ আর হলো এর মধ্যে খেজুর সেদ্ধ করে বের করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে গুড় দিলাম, একটু নুন দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম। আর এই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চাটনিটা আমার হয়ে গেছে। এই ঘন হয়ে গেলে চাটনিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। চাটনিটা ঠান্ডা করে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার একটা প্লেটে দই বড়াগুলো নিয়ে নিচ্ছি। এর ওপরে চাটনিটা দিয়ে দিলাম। তো এরপর গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, একটু বিট নুন দিলাম। এবার ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। এটা খেতে খুব সুস্বাদু এবং পুরো রেস্টুরেন্টের স্টাইলেই খেতে লাগবে। এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
দেখুন কতটা সফট হয়েছে। আপনারা করে এটা খেয়ে দেখবেন, তারপর আমাকে নয় কমেন্টে জানাবেন।